Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার আপনাদের সবাইকে আমাদের এই সঙ্গীত শিক্ষার YouTube channel learn music with শুভজিতে স্বাগত জানিয়ে আজকের গানের ক্লাস শুরু করছি। বন্ধুরা, আজকের এই ক্লাসে আমরা একটি ভক্তিগীতি বা ভক্তিমূলক গান জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ, এই সুন্দর ভক্তিমূলক গানটি আজকে আমরা শেখার চেষ্টা করব। আসুন গানের ক্লাস শুরু করছি। তার প্রথমে আপনারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি, নিয়মিত আপডেট ও বিভিন্ন ভক্তিমূলক হরিনাম সংকীর্তনের টিউটোরিয়াল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ক্লাসগুলো আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আসুন ক্লাসটি শুরু করছি। আমি এই গানটি সি সাব স্কেল, দেখুন এটি হচ্ছে সি সাব স্কেলে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, এইটি হলো সি সাব স্কেল। আপনাদের যে স্কেলের সুবিধা হবে সেই স্কেলে আপনারা এই একই রকম স্বরলিপিতেই করতে পারবেন, কোনো অসুবিধা নেই। গানটিতে রয়েছে একটি স্থায়ী অংশ আর দুটো অন্তরা অংশ। দুটো অন্তরা অংশ একই রকমই হবে, তাই আপনারা প্রথম স্থায়ী অংশটি আর প্রথম অন্তরা অংশটি ভালো করে শিখে নিন, তাহলে আপনারা খুব সুন্দরভাবে পরবর্তী অন্তরা অংশটা নিজের থেকেই একটু চেষ্টা করলে বাজাতে পারবেন। তাও আমি দেখিয়ে দিব। আসুন দেখাচ্ছি, যেমনটা বললাম সি সাব স্কেলে দেখাবো। দেখুন গানটির যে স্থায়ী অংশের যে লাইনটি হচ্ছে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে, রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। এই হচ্ছে প্রথম স্থায়ী অংশের লাইনগুলো। প্রথমে এই যে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে, এটি আপনারা যদি চান আপনারা কি করবেন, তাল ছাড়া প্রথমে একবার গাইতে পারেন। গাওয়ার পর আবার যখন জয় রাধে এটা ধরবেন তখন সেইখান থেকে আপনারা তালটি শুরু করতে পারেন, অথবা প্রথম থেকেই একদম ডাইরেক্ট জয় রাধে থেকেও আপনারা তাল শুরু করতে পারেন। এবার যদি আপনারা প্রথমে তাল ছাড়া করেন, দেখুন কেমন করবেন। আমি একটু গেয়ে শোনাচ্ছি আপনাদের। আমি এটিকে সি সাব স্কেলে দেখাবো বললাম, সি সাব স্কেলের গা থেকে শুরু করছি। যেই স্কেলে আপনারা করবেন সেই স্কেলের গা থেকে করে নেবেন। আপনারা যারা মেলরা আছেন, আপনারা যদি চাইছেন এটাকে আরেকটু উঁচু স্কেলে করতে, আমি বলবো আপনারা এফ থেকে করবেন। এটা হবে সা রে গা। এখান থেকে আপনারা ট্রাই করবেন, এখান থেকে খুব সুন্দরভাবে আপনারা এই গানটি গাইতে পারবেন। আসুন দেখাচ্ছি। গা থেকে শুরু করবেন, দেখুন কেমন করবেন। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। এরকমভাবে আপনারা প্রথমে তাল ছাড়া এরকমভাবে গাইতে পারেন। গাওয়ার পর তারপরে যখন আপনারা আবার জয় রাধে ধরবেন, এখান থেকে তাল শুরু হচ্ছে। দেখুন আমি স্থায়ী অংশটা একটু গেয়ে শোনাচ্ছি। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। এরকম হচ্ছে সুরটা। আসুন দেখাচ্ছি। যেমনটা প্রথমে বললাম গা থেকে শুরু হবে, যেমনটা আগে বলেছিলাম তাল ছাড়া যেটা, সেটা যদি আপনারা করেন দেখুন কেমন করবেন। আমি স্বরলিপি সমেত স্ক্রিনেতে লিখে দিচ্ছি, কোনো অসুবিধা হবে না, আপনারা ওইখান থেকে দেখবেন আর খাতাতে নোট করে নেবেন। দেখুন জয়, জয় হচ্ছে জ থাকছে গাতে আর অন্তস্থ আসছে রেতে, তাহলে জয় হচ্ছে গা রে নিয়ে, জয় গা রে রাধে, আবার রাধে থাকবে গা রে নিয়ে, তাহলে জয় রাধে হচ্ছে গা রে গা রে, জয় রাধে রাধে। তারপরে রাধে থাকবে সাথে, সা সা রাধে কৃষ্ণ কৃষ্ণ, এটা হচ্ছে খাদের নি রে আর সা, কৃষ্ণ নি রে সা কৃষ্ণ। তার পরবর্তী যে কৃষ্ণটা হবে সেটা হবে নি সা, তারপরে নিধা নিধা কৃষ্ণ, এমনটা হচ্ছে। তারপরে গোবিন্দ, গো হচ্ছে নিতে আর বিন্দ হচ্ছে রেতে, নি রে গোবিন্দ গোবিন্দ নি রে গোবিন্দ। তারপরে গোবিন্দ যেটা বলবেন তার গো হচ্ছে গো গা মা রে গো গা মা রে নিয়ে গো করবেন। তারপর বৃন্দ হচ্ছে গা পা মা, বৃন্দ গা পা মা বল, বল হচ্ছে বল ব হচ্ছে গা রে গা নিয়ে, তারপরে ল হচ্ছে রেতে, ব ল রে, তারপরে এ হবে সা নি সা রে। এটা আপনারা প্রথমে তাল ছাড়া টান দিয়ে করবেন, এরপরে তাল শুরু করবেন। তখন স্বরলিপিটা হবে জয় গা রে রাধে, রাধে থাকবে গা রেতে, জয় রাধে গা রে গা রে রাধে, রাধে হচ্ছে সা রে সা নি, রা হচ্ছে সাতে, তারপরে ধে হবে রে সা নি। দেখুন জয় রাধে রাধে গা রে গা রে সা রে সা নি, এটা হচ্ছে স্বরলিপিটা। তারপরে কৃষ্ণ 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 নি রে সা, নি রে সা নি হচ্ছে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ। তারপরে কৃষ্ণ হচ্ছে নি সা নিধা নিধা কৃষ্ণ। আপনারা এখানে যদি লাস্টে নিধা এটা লাগাতে না চান তাহলে সিম্পলভাবে করতে পারেন কৃষ্ণ নি সা নিধা, অথবা যেমনটা প্রথমে দেখালাম কৃষ্ণ নি সা নিধা নিধা, এটাও করতে পারেন। যেটা ভালো মনে হচ্ছে আপনারা করলেন। তারপরে গোবিন্দ, গোবিন্দ হচ্ছে নি থেকে রেতে যাবে, নি রে রে গোবিন্দ গোবিন্দ, গো হচ্ছে রে গা রে নিয়ে, আর বিন্দ হচ্ছে গা পা মা, গোবিন্দ বল রে, বল রে হচ্ছে গা রে গা রে সা। এই লাইনটি আবার দ্বিতীয়বার রিপিট করতে হবে। দেখুন জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। আর পরবর্তী লাইন হচ্ছে রাধে গোবিন্দ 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 গোবিন্দ। দেখুন রাধে হচ্ছে গা আর মানি, রাধে গামা গোবিন্দ, গোবিন্দ হচ্ছে মা পা পা গোবিন্দ গোবিন্দ, পরবর্তী গোবিন্দ হচ্ছে পা ধা পা মা। দেখুন রাধে গোবিন্দ গোবিন্দ, তারপরে গোবিন্দ, তারপরে গোবিন্দ হচ্ছে মাধা পাধা গোবিন্দ গোবিন্দ, তারপরে গোবিন্দ হচ্ছে মা পা মা গামা। এই যে লাস্টে যে গোবিন্দ বলবেন, এখানে মা পা মা নিয়ে হবে গো, গো মা পা মা বিন্দ গামা।
দেখুন আরেকবার গেয়ে শোনাচ্ছি। রাধে গোবিন্দ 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 গোবিন্দ, এই অংশটা আবার রিপিট হবে, কিন্তু প্রথমে যে রাধে বলেছিলাম ওটা বলা হবে না, আবার গোবিন্দ থেকে রিপিট করতে হবে। দেখুন প্রথমবার গাইবেন রাধে গোবিন্দ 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 গোবিন্দ, আবার যখন রিপিট করবেন গোবিন্দ মা পা পা মা পা পা নিয়ে হবে প্রথমবার গোবিন্দ, আর দ্বিতীয়বার যে গোবিন্দ যখন বলবেন গো বলে এক টান রয়েছে, সেটা হবে গোবিন্দ গোবিন্দ। দেখুন গো হচ্ছে পা ধা সা আর কোমলনি, এখানে কিন্তু কোমলনি ব্যবহৃত হচ্ছে। দেখুন গোবিন্দ গোবিন্দ, তারপরে বিন্দ হচ্ছে নি নি ধা পা বিন্দ, তারপরে গোবিন্দ গোবিন্দ। লাস্টের বার যখন বিন্দটা বলবেন, যেমনটা করেছিলাম আগের বারেতে, গোবিন্দ মা পা মা গা মা, এটা হচ্ছিল, কিন্তু যখন দ্বিতীয়বার গাইবেন তখন হবে গোবিন্দ মা পা মা মা গা, বিন্দু হচ্ছে মা গা, এমনটা। দেখুন আমি দুবার গেয়ে দেখাচ্ছি পরপর। রাধে গোবিন্দ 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 গোবিন্দ, এমনটা হচ্ছে। আর একটি কথা, যদি আপনারা যেমনটা আমি দেখালাম দ্বিতীয়বার যে ভেরিয়েশনটি, যদি আপনারা চান ওটা করতে পারেন, আর যদি না চান যেমনটা প্রথমবার করেছিলেন একই রকমভাবে আপনারা সেম টু সেম দ্বিতীয়বারও একই রকমভাবে আপনারা রিপিট করবেন। কিন্তু এই বিন্দু এই জায়গাটা আপনাদের দ্বিতীয়বার গা মা যেটা করেছিলাম প্রথমবার, দ্বিতীয়বার মা গা করতে হবে। তারপরে হবে গোবিন্দ, গোবিন্দ হচ্ছে গা রে রে বলে সদাই, বলে সদা অথবা সদাই বলতে পারেন, সেটা হবে রেতে, গোবিন্দ বলে সদাই। তারপরে ডাক রে, ডাক হচ্ছে রে গা মা, ডাক রে মা গা রে গা রে সা, রে হচ্ছে মা গা রে গা রে সা। দেখুন গোবিন্দ বলে সদাই ডাক রে, তারপরে আবার জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। তারপরে আপনারা আবার স্থায়ী প্রথম লাইনটি গাইলেন, গাওয়ার পর ওই স্থায়ী অংশটি আপনারা মিউজিকের মতো করে বাজিয়ে তারপরে যাবেন অন্তরাতে। দুটো অন্তরা রয়েছে। তার প্রথম অন্তরা হচ্ছে ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি, রাধে গোবিন্দের নামটি বদনে লয়ে নয়ন নীরে সদাই ভাসরে। এটা হচ্ছে প্রথম অন্তরা। অন্তরা অংশটি শুরু হচ্ছে খাদের নিয়ে থেকে। সুরটা কেমন হবে দেখুন, আমি একটু গেয়ে শোনাচ্ছি, তারপরে ধীরে ধীরে করে দেখিয়ে দিব। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি। রাধে গোবিন্দের নামটি বদনে লইয়ে, গোবিন্দের নামটি বদনে লইয়ে, নয়ন নীরে সদায় ভাসরে, জয় রাধে রাধে। অন্তর অংশটি করার পর আবার প্রথমে স্থায়ী অংশটা ফিরে আসছে। আসুন দেখিয়ে দিচ্ছি। প্রথম লাইন হচ্ছে ছাড়ো রে মন, খাদের নি থেকে শুরু হবে। এবার যেমনটা প্রথমেই বলেছিলাম, আপনারা যারা মেলরা আছেন, যদি আপনাদের এই স্কেলেতে করতে অসুবিধা হয়, আপনাদের বললাম আপনারা এফ শার্প স্কেল থেকে এখান থেকে গানটি শুরু করে নেবেন, আর আপনার নিচের নি হবে এটি, এখান থেকে খুব সুন্দরভাবে আপনারা এটি করতে পারবেন। আর যদি এখানে করেন, দেখুন স্বরলিপিটা কেমন হচ্ছে, স্বরলিপি একই হবে। দেখুন, ছাড়ো রে মন, ছাড়ো রে, ছাড়ো রে হচ্ছে নি সা নি, ছাড়ো রে মন, তারপরে মন থাকছে সাথে, ছাড়ো রে মন, মন থাকবে সাথে, মন কপট, কপট হচ্ছে নি সা রে কপট চা তুরি, চাতুরি, চা হচ্ছে সাথে, তারপরে তু হবে নি রে সা, চাতুরি, রি হচ্ছে নি ধা রি। দেখুন, ছাড়ো রে মন কপট চাতুরি, তারপরে বদনে, বদনে নি থেকে রেতে যাচ্ছে, নি রে রে বদনে বলো, বলো হচ্ছে ব হচ্ছে রে গা রে নিয়ে বলো, লো হচ্ছে গা পা মা, বলো রে গা রে গা পা মা, বলো হরি হরি। হরি হচ্ছে প্রথম হরিটা গা রে গা হরি হরি, লাস্টের হরিটা হচ্ছে রে সা। এই লাইনটি দুবার গাইতে হবে, একই রকম ভাবে হবে। দেখুন আমি আরেকবার ধীরে ধীরে করে দেখিয়ে দিচ্ছি। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি। দুবার গাইলেন, তারপরে হবে রাধে গোবিন্দের নামটি বদনে লয়ে, যেমনটা আগে করেছিলেন রাধে গোবিন্দ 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 গোবিন্দ, যেমনটা করেছিলাম একই রকম ভাবে হবে, একই রকম হচ্ছে। তাও আমি স্বরলিপিটা বলে দিচ্ছি, দেখুন। রাধে হচ্ছে গামা, রাধে গোবিন্দের, গোবিন্দের হচ্ছে মা পা পা পা, গোবিন্দের নাম, নাম হচ্ছে পাতে নাম, টি, টি হচ্ছে ধা পা মা, বদনে, বদনে হচ্ছে মা ধা পা ধা, বদনে লোয়ে, লোয়ে হচ্ছে লোয়ে মা পা মা গা মা। দেখুন, রাধে গোবিন্দের নামটি বদনে লোয়ে। আবার যখন দ্বিতীয়বার রিপিট করবেন, গোবিন্দের নাম, নাম এই জায়গাতে হবে, যেমনটা পাতে রাখছিলাম প্রথমবার, এই জায়গাতে হবে পা ধা সা কোমলি নাম টি, টি হবে নি ধা পা কোমলনি। দ্বিতীয়বার যখন ভেরিয়েশনটা করবেন তখন কিন্তু কোমলনি ব্যবহৃত হবে। দেখুন, গোবিন্দের নামটি বদনে লোয়ে, বদনে যেমন করেছিলাম আগের বার, মাধা পাধা বদনে একই রকম থাকছে। তারপরে লোয়ে, লোয়েটা হচ্ছে মা পা মা মা গা, প্রথমবার করেছিলাম লোয়ে মা পা মা গা মা করেছিলাম, কিন্তু দ্বিতীয়বার করবেন মা পা মা মা গা লোয়ে। আর পরবর্তী লাইন নয়ন নীরে সদাই ভাসরে, এটা কিন্তু আগের লাইনের মধ্যে হচ্ছে, যেমন করেছিলাম সাহিত্যে গোবিন্দ বলে সদাই ডা করে। দেখুন, নয়ন নীরে সদাই ভাসরে। তারপরে আবার প্রথমে স্থায়ী অংশটা আপনারা গাইবেন, গাওয়ার পর তারপরে যাবেন দ্বিতীয় অন্তরাতে। দ্বিতীয় অন্তরাটি প্রথম অন্তরার মধ্যে একই রকম হচ্ছে, তাও আমি একবার ধীরে ধীরে করে গিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ছাড়ো রে মন ভবেরি আশা, অজপা নামে করো রে নেশা, ছাড়ো রে মন ভবেরি আশা, অজপা নামে করো রে নেশা। হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। তো এই ছিল সম্পূর্ণ গানটি। আপনারা দ্বিতীয় অন্তরাটি গাওয়ার পর আবার স্থায়ী অংশটা দুবার কি তিনবার রিপিট করে শেষ করবেন। খুবই সুন্দর আর সহজ ছিল গানটি। আমি চেষ্টা করেছি আরও সহজ করে বুঝিয়ে দিতে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আজ এতটাই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণ।